নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কামরাঙ্গার চাটনি করে দেখাবো। এই দেখুন, আমি কামরাঙ্গাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি আখের গুড়। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি কামরাঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প করে লবণটা। প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। আমি এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। আমি এবারে একটু আখের গুড়টা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। কামরাঙ্গা চাটনিটি আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।